মডেল ত্রিপুরার কারিগর শাসক দলের নেতার নেতৃত্বে প্রকাশ্যে চলছে জুয়ার আসর। অভিযোগ, জুয়ায় আসক্ত হয়ে পড়েছে পেঁচারথলের যুবক এবং তরুণরা। বিজেপির যুব মোর্চার পেঁচারথল মণ্ডল সম্পাদক সঞ্জয় চাকমার নেতৃত্বে প্রকাশ্যে চলছে জুয়ার আসর। দেখে নিন জুয়ার আসরের ভিডিও ফুটেজ।
এটা আমার, এটা এটাই আমার।
স্থানীয় মানুষের অভিযোগ, জুয়ায় আসক্ত হয়ে পড়েছে পেঁচারথলের যুবক এবং তরুণরা।
Gari notte ah oi.
জানা গেছে, এই কীর্তিমান যুব মোর্চার মণ্ডল সম্পাদকের নেতৃত্বে পেঁচারথলে সংগঠিত হয়েছে সন্ত্রাস। সিপিএম কর্মী সমর্থকদের বাড়িতে সংগঠিত হয়েছে হামলা।
খালা বানাচ্ছে দেখ এগুলো। হ্যাঁ। আরে গুরু হয়ে গুরু হয়ে গুরু হয়ে দে। আড়াইশো আড়াইশো। পাঁচশো টাকা নোট রে, এই পাঁচশো টাকা নোট রে।
Bureau report, channel Dinraat.